সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা আমাদের পুকুরে যে বোয়াল মাছগুলো দেখেন, এখানে পুকুরের যে বোয়াল মাছগুলো হয়েছে, আমাদের 15 থেকে 20টি বোয়াল আছে। তো এক একটি বোয়াল আমাদের 8 মাসে প্রায় 5 কেজি 4 কেজি ওজন হবে। তাহলে যে সমস্ত খামারি ভাই ও চাষি ভাইয়েরা এবং অন্য অন্য বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, যারা বোয়াল মাছ চাষ করার জন্য আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এবং কি যারা বোয়াল মাছ চাষ করতে চান পুকুরে বাণিজ্যিকভাবে এবং কি আপনারা ব্যবসার জন্য করতে চান, সকলেই চাষ করতে পারেন। বোয়াল মাছগুলো ঠিক এরকম সাইজ হবে। দেখেন এখানে আমি নিজেই এই বোয়াল মাছটি ধরছি। তাহলে যে সমস্ত খামারি ভাই চাষি ভাইয়েরা রয়েছেন, তারা যদি বোয়াল মাছগুলো চাষ করতে চান চাষ করতে পারেন। এবং কি অন্য অন্য মাছের মধ্যে চিতল, আইর এবং কি শোল, ভেটকি, কোরাল মাছের পোনা, সব রকমের পোনাই আমরা বিক্রি করে থাকি। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এবং কি খামারি ভাইয়েরা মাছগুলো চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই চাষ করতে পারেন। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো মাছের পোনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই শেয়ার করে সকলের মাঝে ভিডিওটি বিলিয়ে দিই। আমাদের চ্যানেলটিতে সাথে থাকবেন সকলেই। আশা করি আপনাদেরকে আগামীতে আরও ভালো রকমের ভিডিও দেখানোর প্রস্তুতি নিচ্ছি এবং কি ভালো।